এলএলপির একটা ফাটাফাটি রেজাল্ট হয়েছে। আজকে সেই রেজাল্টটা আমরা সরাসরি এই বাবুর মুখ থেকে শুনে নেব। বাবু, তোমার কি নাম রয়েছে?
আমার নাম সায়ন মাইতি।
সায়ন মাইতি। আচ্ছা, এখানকার ঠিকানাটা কি আছে?
ময়না চাঁদিবেনিয়া গ্রাম।
ময়না চাঁদিবেনিয়া সায়ন এর বাড়ি। তো তোমার কি কি সমস্যা ছিল?
আমার এই গলার বাম পাশে একটা টিউমার হয়েছিল। সেই টিউমারটা একটু লাগতো, ব্যথা ছিল সাইড, আর ফোলা ছিল এতটা। কিন্তু এই ঔষধটা খেয়ে আমার খুব ফাটাফাটি রেজাল্ট হয়েছে।
আচ্ছা, তো কতদিন আগে পর্যন্ত ছিল এটা?
4 মাস আগে।
4 মাস আগে ছিল এটা খাওয়ার আগে?
হ্যাঁ।
তো এটা তুমি 4 মাস খেয়েছো?
হ্যাঁ।
4 মাস খাওয়ার পরে কি রেজাল্ট পেয়েছো, না আরো আগেই রেজাল্ট পেয়েছো?
আরও আগেই রেজাল্ট পেয়েছি।
কত মাস পরে রেজাল্ট পেয়েছো?
1 মাস।
1 মাসের মধ্যে তুমি রেজাল্ট পেয়েছো। বাহ, খুব সুন্দরভাবে আমরা জানলাম। আজ থেকে ঠিক 4 মাস আগে সায়নের এই বাম পাশে একটা টিউমার ছিল, একটু ব্যথা হতো এবং টিউমারের সাইজটা ও যেটা দেখালো প্রায় এইরকমই ছিল। Depurgo খাওয়ার পরে প্রায় 1.5 মাসের মধ্যে ওর কিন্তু ওই টিউমারটা গায়েব হয়ে গেছে। এখনো পর্যন্ত এই 4 মাসে খাচ্ছে এবং কিন্তু এই টিউমারটা আর ঘুরে আসে না বা আর একেবারেই নেই। আমি কি ঠিক বলেছি?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা করার জন্য এবং Debcare ধন্যবাদ জানাবো আমাদের Debcareকে এবং Depurgoকে, যে অসাধারণ প্রোডাক্টটা সায়নের ক্ষেত্রে এত সুন্দর রেজাল্ট এনে দিয়েছে। নমস্কার।
নমস্কার।